আমাদের সবচেয়ে বড় সুপারস্টারটার নাম Shakib Al Hasan, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই।
Hamza Choudhury নাকি Shakib Al Hasan, বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার কে? এটা নিয়ে এখন বাংলাদেশের মিডিয়া তোলপাড়। কোন একটা খবর পাইলে তো অবশ্যই তোলপাড় হবে। তবে আসলে জনগণ ডিসাইড করবে কে সবচেয়ে বড় সুপারস্টার। কত সিদ্ধান্ত মিডিয়াতে এখন খুবই চাঞ্চল্যকর একটা বিষয় চলে আসছে যে এটা তো ভাইরাল করতে হবে, সবাই সেভাবেই কাজ করছে। আসলে কিভাবে ভাইরাল করা যায়, দুইটা ভাগেও বিভক্ত হয়ে গেছে অলরেডি বাংলাদেশের sports এ যারা আছে। তা আমি ব্যক্তিগতভাবে খুব তেমন কিছু একদিকে বলতে চাই না, কেননা আমি যদি হামজার কথা বলতে চাই Shakib Al Hasan এর কথা বলতে হবে, আবার Shakib Al Hasan এর কথা বলতে গেলে হামজা চৌধুরীর কথা বলতে হবে। হামজা চৌধুরীর কথা বলতে গেলে তিনি একজন মুসলিম ফুটবলার, বাংলাদেশে খেলবেন, এটা অবশ্যই অনেক গর্বের বিষয়। তার যেটুকু টেকনিক ট্যালেন্ট আছে সেটুকু দিয়ে যদি বাংলাদেশে এই কি বলবো পচা দুর্গন্ধযুক্ত ফুটবলকে যদি একটা উন্নত পর্যায়ে নিতে পারে, এটা আমাদের দেশের জন্য খুব ভালো এবং বড় একটা জিনিস। Shakib Al Hasan এর কথা বলতে গেলে তিনি দীর্ঘ সতেরো বছর ইন্টারন্যাশনালি ব্যান্ড ছিলেন। আমরা যখন অস্ট্রেলিয়ার ক্রিকেটারের মুখে শুনি, আমরা যখন বড় বড় কিংবদন্তি ক্রিকেটারের মুখে শুনি, বড় বড় বিশ্লেষকের কথা যখন তারা আসলে Shakib Al Hasan কে নিয়ে আলোচনা করে, আবার যখন কোনো খেলাতে কমেন্ট্রিয়ানরা একসাথে হয়, তখন যখন বলে not only Bangladesh superstar but also world superstar, he is a number one allrounder, তো বাংলাদেশের পতাকাটা কিন্তু ওখানে রিপ্রেজেন্ট হয় তার নামের পাশে। আমি আমি শুধু Shakib Al Hasan কে দেশের সেরা বলবো না, নিঃসন্দেহে ওয়ার্ল্ড সুপারস্টার।